হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এসেছি পাবনা জেলা সুজানগর থানা। এই সুজানগর থানায় কি পরিমাণে পেঁয়াজ উৎপন্ন হয় এবং কি কি জাতের পেঁয়াজের চারা পাওয়া যায় সেগুলাই আজকে আপনাদেরকে দেখাবো। এই বিলে বেশ কিছু ধরনের চারা উৎপন্ন হয়, যেমন king, super king, queen, queen one, metal, লাল তীর, দেশি। দর্শক, এই পেঁয়াজের বীজ সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের সাথেই থাকুন। ভিডিওটা একটু বড় হবে যদিও, ধৈর্য সহকারে আমাদের সাথেই থাকুন, বিস্তারিত বোঝা যাবে।
কেমন আছেন আপনারা?
ভালোই আছি।
নতুন কি পিস লাগানো শুরু হয়েছে না?
হ্যাঁ,
এই কত কাটালে একটু ভালো হয়েছে, কত কাটালে একটু খারাপ হয়েছে।
আচ্ছা, এক বিঘা এক বিঘা জমির যে ধরেন আমি এক বিঘা জমি পেঁয়াজ লাগাবো, ধরেন আমার চারা নাই, আমি তখন এই কতটুকু কত টাকার চারা লাগবে আমার?
তারা এখন আগুর বারো তেরো লাগবে।
বারো তেরো হাজার এক বিঘা জমিতে।
হ্যাঁ, এক বিঘে।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। ভালোই আছি।
আপনারা? এই যে পেঁয়াজ লাগানো শুরু হয়েছে কতদিন হলো?
পেঁয়াজ লাগানো শুরু আজ ছয় সাত দিন।
ছয় সাত দিন।
হ্যাঁ, ছয় সাত দিন।
এটা জোরে বলতে হবে, ছয় সাত দিন না?
হ্যাঁ, ছয় সাত দিন।
আচ্ছা, এখন এই যে এক বিঘা জমিতে কেমন কি পরিমাণে পেঁয়াজ উৎপন্ন হয়, কত মন হয়?
কত মন? পঞ্চাশ ষাট সত্তর একশো মনও হয়, বড় গুণের একশো গুণে হয়।
একশো মন হয়। এটা কি চারা? এটা এটা যেটা উঠাচ্ছে
এটা হলে লালতি, লালতি দেশালতি লালতি।
লাল তীর, লাল তীর দেশাল।
হ্যাঁ, দেশালের মতনই লাল।
হ্যাঁ, এটা তো অনেক সুন্দর দানা দেখতেছি, খুবই ভালো।
হ্যাঁ, সুন্দর।
এটা হাইট কতটুকু হবে লম্বায়?
এ হাইট প্রায় জম্মালি পরে আঁটু তো হয়ে যাবে গাছ।
না না বলতেছি এখন যেটা আছে কতটুকু হাইট আছে একটু দেখান।
এখন তিন পোয়াতের মতনই আছে, তিন পোয়াত।
মানে বারো ইঞ্চি,
হ্যাঁ, বারো ইঞ্চি,
বারো ইঞ্চি আছে না?
বারো ইঞ্চি।
আচ্ছা, বারো ইঞ্চিতে কাটে ফেলানোর কারণ কি?
কারণ কাটিয়ে ফেলার না লাগালে পরে তখন উঠে যায়।
মানে কাটিলে জমিতে লাগে ভালো।
হ্যাঁ, জমিতে লাগে ভালো, লাগান যায় ভালো।
আচ্ছা, এই যে লম্বা লম্বা বারো ইঞ্চি, তা অর্ধেকখানি কাটে ফেলান লাগবে,
বারো ইঞ্চি অর্ধেকখানি কাটিয়ে ফেলায় ছয় ইঞ্চি থাকবি,
ছয় ইঞ্চি থাকবে ওই জমিতে লাগান লাগবে।
ওই জমিতে লাগান লাগবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এক বিঘা জমিতে কি কি সার দেওয়া লাগে যদি আমি লাগাই?
লাগালি পরে কি লাল সার দেওয়া লাগবে, মাটির সার দেওয়া লাগবে, জিপ সার দেওয়া লাগবে, দানা দর দেওয়া লাগবে।
হ্যাঁ, আচ্ছা, বুঝতে পারছি। তো যাই হোক, এখন যে এই যে লাল তীর এই এই বিলে, হ্যাঁ, তো অনেক পেঁয়াজের চারা, যেদিকে চোখ যত দূর যায় সব পেঁয়াজের চারা।
হ্যাঁ, মোট পিসের তারা
তাইলে এই এই বিলে কি ধরনের হচ্ছে, কি কি ধর কি কি জাত আছে জানেন?
জাত সব রকম জাত আছে,
নাম বলেন তো একটা।
পিস আছে, লালতি আছে, দেশাল আছে, উয়েন আছে।
আঙ্কেল আছে, আঙ্কেলের সাথে একটু কথা বলি। আঙ্কেল কেমন আছেন?
ভালো
ভালো আছেন না? পিস লাগাচ্ছেন, পিস কবে থেকে শুরু হয়েছে লাগানো?
এক সপ্তাহ।
এক সপ্তাহ।
হ্যাঁ
এক সপ্তাহ। এখন এই এই বিলে তো অনেক পেঁয়াজের চারা দেখতেছি।
হ্যাঁ, অনেক আছে।
হ্যাঁ, মানে এটা কি সারা বাংলাদেশের ভিতর বিখ্যাত নাকি এই বিলটা?
হ্যাঁ।
হ্যাঁ, এর উপরে পেঁয়াজ কোনো কোথাও হয় না?
না, হয় না, না।
হয় না। আপনাদের এই বিলে কি কি জাতের পেঁয়াজের চারা আছে?
আছে কিস আছে, দেশাল আছে, হ্যাঁ কিস, সুপার কিস।
কিংস, সুপার কিংস, হ্যাঁ, আর
আর আছে হলো কুইন,
কুইন,
কুইন।
কুইন।
কিংস আর কুইন দুটো আলাদা জাত।
হ্যাঁ আলা রানী কুইন,
হ্যাঁ, আলাদা আলাদা। হ্যাঁ, রানী কুইন আছে,
রানী কুইন, আচ্ছা, আর কি আছে? রানী ওয়ান,
রানী ওয়ান,
রানী ওয়ান,
তারপরে আছে কি লাল তীর দেশাল,
লাল দেশা।
লালটি দেশাল।
এগুলাই বেশি চলে না?
হ্যাঁ, আর বাংলা বলতে তো কম।
হ্যাঁ, বেশি চলে। কম,
মানে বাংলা কম।
বাংলা কম চলতেছে।
হ্যাঁ, বাংলা কম।
ও আচ্ছা আচ্ছা।
দেশাল
এতে এক বিঘা জমিতে কত ফলন হয় কেমন?
ফলন হয় পঞ্চাশ মন আছে, আশি মন হয়, ষাট সত্তর মনে হয়, একশো মন আছে।
ষাট সত্তর মন
মানে নর্মাল যেটা জাত সেটা পঞ্চাশ মন হয়, আর ভালো জাতের আর সত্তর আশি একশো মন পর্যন্ত হয়।
হ্যাঁ, একশো পর্যন্ত হয়।
ও, যাই হোক দর্শক, আপনারা যারা আসলে এখানে প্রান্তিক কৃষক, যারা যারা পেঁয়াজ উৎপন্ন করে তাদের মুখেই আপনারা শুনলেন যে কি ধরনের পেঁয়াজ উৎপন্ন হয় এবং কি ধরনের চারা পাওয়া যায় এই বিলে। আচ্ছা, আর একটা কথা, ধরেন এক এক বিঘা জমি যদি এক একজন পেঁয়াজ লাগায়, ক হাজার টাকা লাগবে চারা কিনতে?
দশ বারো হাজার টাকা লাগবে।
দশ হাজার নিম্নে দশ হাজার, তারপরে বারো হাজার হয়।
হ্যাঁ
দশ বারো হাজার।
দশ বারো হাজার মনে বেশি লাগে।
বেশিও লাগে সময়,
দশ বারো হাজার সময় তো বেশিও লাগে।
বেশিও লাগে।
হ্যাঁ, বেশি লাগে।
এই জাত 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 বুঝে আর কি।
হ্যাঁ, এই তিনটি বাসা আছে হলো বারো হাজার বাসা আছে, বারো তিনটে তিন বারো হাজার বাসা নেই,
হ্যাঁ,
হ্যাঁ, আঠারো।
বারো হাজার তেরো আঠারো হাজার আছে তিনটি।
আঠারো হাজার বিক্রি হয় ওই তিন
এই তিন আথাল,
হ্যাঁ, তিন হাজার, এই তিনটে আঠারো।
এটা লম্বা হচ্ছে এত দূরে, এই যে দেখেন, এই লম্বা হচ্ছে এত দূরে, এটা হচ্ছে আঠারো হাজার টাকা বিক্রি হয়েছে। ভালো থাকবেন, ওকে, আল্লাহ হাফেজ। এখানে এক আঙ্কেল আছে, একটু আঙ্কেলের সাথে কথা বলি। সবার সাথে কথা বলার কারণ হচ্ছে বিস্তারিত যেন বোঝা যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনাদের আপনার বাসা কোথায়?
আমার বাসা করত দিলে
কোন পাড়া?
দক্ষিণ পাড়া।
আচ্ছা, পুরদুলিয়া দক্ষিণ পাড়া। এখানে পেঁয়াজ লাগানো শুরু হয়েছে কতদিন আগে? মানে কয় ধরনের জাত আছে, জাতের নাম বলেন।
জাত বারো তেরো রকম, পাঁচ সাত রকম জাত আছে।
পাঁচ সাত রকম।
হ্যাঁ,
তো সব থেকে আমাদের এই বিলে কোনটা আবাদ হয় বেশি?
কিংস,
লাল তীর কিংস যেটা, সেটা হলো বড় বড়
লাল কিংস।
লাল তীর কিংস, মেটাল কিংস, কিংস কুইন, এইগুলা সুপার কিংস,
হ্যাঁ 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 হ্যাঁ,
সুপার কিংস। এগুলা
রানী ওয়ান, আর কি
সত্তর আশি মন।
ও, যাই হোক, এই বিলে বোঝা যাচ্ছে সাত আট রকমের পেঁয়াজ, পেঁয়াজের চারা চারা উৎপন্ন হয়।
জন্মে। হ্যাঁ,
হ্যাঁ, এক বিঘা জমিতে কি পরিমাণে হচ্ছে এখন?
এখন পাকার সময় দেখা যাবে যে সত্তর মন পঁচাত্তর মন করে জন্মে।
সত্তর পঁচাত্তর সর্বনিম্ন। একশো মন কি হয় এরকম? সবাই বলে একশো মন হয়,
একশো মন হয় সে হলে হঠাৎ এক একজনের, সবার হয় না।
সবার হয় না। ও আচ্ছা। আর এখন বর্তমানে তাহলে এক বিঘা জমিতে এই পেঁয়াজ পেঁয়াজের চারা যদি কেউ কিনে লাগাইতে চায় কত করে পড়বে দাম?
বারো হাজার আছে, দশ হাজার আছে, দানা বুঝে মনে করেন জাত আছে আলাদা আলাদা, দশ হাজারের দশ থেকে বারো হাজার।
দশ থেকে বারো হাজার। ভাইয়ের সাথে একটু কথা বলি।
আমার সাথে কি করবি জমি?
শোনেন, এক এই যে আমার কাছে অনেকেই ফোন দেয়, হ্যাঁ, যেটা আসল কথা বলি, অনেকেই ফোন দেয়, ফোন দিয়ে বলে যে ভাই কত করে কেজি, এই যে আপনারা যে তুলতেছেন, আমাদের এলাকায় কিন্তু কেজি ভাও বিক্রি হয় না, কিন্তু কেজি ভাও বিক্রি আমি বলছি করা যাবে, সমস্যা নাই, কারণ এক বিঘা জমি যতটুকু লাগে কেজিতে হিসাব করলে হয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ আচ্ছা, দানা না
সে ধরেন আপনারা যে যে চারা তুলতেছেন এক এক মুঠে তিন আটিতে এক কেজি হচ্ছে নাকি? হ্যাঁ, তিন আটি যদি এক কেজি এক কেজি হয় তাহলে এক বিঘা জমিতে কত কেজি লাগবে?
আমি বলতেছি এই দানাটা তো কেজি মাপে গেলে করলে এমন এবাই মাপ হয়, এই কাটিয়ে মাপ হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এর অর্ধেকখানি এক, এই যদি এক পা থাকে তাহলে কাটিয়ে ফেলা দিলে থাকতে আসবো।
হ্যাঁ হ্যাঁ, তার মানে তো হাফ কেজি করে ধরতে হবে।
এই মাপে হিসাব করেন তাহলে হাফ কেজি ধরতে হবে,
হাফ কেজি তাহলে তাহলে আপনার আড়াইশো কেজি লাগবে,
পাঁচশো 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 কেজি আড়াইশো কেজি।
আড়াইশো কেজি লাগবে, আড়াইশো কেজি লাগবে।
হ্যাঁ আড়াইশো কেজি তো চলি পাঁচ মণ।
তাহলে যদি আমি আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, তাহলে আড়াইশো কেজি যদি হয়, হ্যাঁ, তাহলে আমি ধরলাম তাহলে দশ হাজার টাকা করে ধরলাম বিঘা, দশ হাজার, হ্যাঁ দশ হাজার লাগাচ্ছে, দশ হাজার ভাগ হচ্ছে আড়াইশো কেজি, তাহলে পার কেজি চল্লিশ টাকা করে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দশ হাজার টাকা লাগাইতে দেখুন। হ্যাঁ দশ হাজার হয়েছে।
চল্লিশ টাকা মানে পার মুঠি বিশ টাকা, ঠিক আছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হিসাব ঠিক আছে?
হ্যাঁ
তাহলে পার পার ওই যে মুঠে যে যেটা আপনার মুঠা বলেন, এক একটা মুঠার দাম পড়তেছে বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ
দর্শক, আমাদের এই এলাকার যে হিসাব, সেই হিসাবে দেখলাম আপনার এক বিঘা জমিতে আড়াইশো কেজি চারা লাগবে পাতা সহ, আর সেটার দাম হচ্ছে চল্লিশ টাকা কেজি। আর যদি ভালো জাতেরটা চান তাহলে পঞ্চাশ থেকে ষাট টাকা কেজিতে নিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
সুপার কিংস, রানি ওয়ান এইগুলোর দাম বেশি দর্শক, সেইগুলো আর নিতে হলে আপনাদেরকে পার কেজিতে দশ থেকে বিশ টাকা বেশি হবে। আর দেশি জাত যেটা লাল তীর দেশি, সেটা চল্লিশ টাকা কেজি হলে নিতে পারবেন, এবং এক বিঘা জমিতে আপনার আড়াইশো কেজি চারা লাগবে, তাই তো? আর দর্শক, পেঁয়াজ যখন আপনারা আমরা এখান থেকে চারা পাঠাবো, সমস্যা নাই, তখন আমরা বড় করেই পাঠাবো, এই মাথা কাটা থাকবে না, কিন্তু লাগানোর সময় আপনার এই যেরকম মাথা কেটে লাগাইতে হবে, অর্ধেক মাঝামাঝিতে কেটে, মানে ছয় ইঞ্চি থাকবে আর উপর থেকে পাতা কেটে ফেলতে হবে, তাই তো?
ঠিক আছে দর্শক, তাহলে আপনারা দানা সম্পর্কে জানলেন, এখন কিভাবে পেঁয়াজ লাগায় সেটা আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন।